এক বিন্দু পরিমাণ কোথাও কোনো মশাই কামড় পাইবেন না, একদম ফুললি ফ্রেশ। ঠুট থেকে শুরু করে আর দুইটা বাচ্চা কিন্তু বন্ধুরা একদম সেই লেভেলের সাইজ চলে আসছে। আর কিন্তু সীসা অ্যান্ডালুজিয়ান, আর নিচে কি মাই গড দুইটা ডিম আছে।
ডিম।
আর ড্যানিশের জগতে আমার মনে হয় 100 জোড়া পাইলে এক জোড়া পাইবেন আপনারা দুয়ার।
এটা খুবই রেয়ার। দুবার।
রানিং পেয়ার মাত্র 1000 বন্ধুরা, মাত্র 1000। চোখ না পুরো আগুন রে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ডিম।
নিচে আবার কি আরো আগুন। আসতে বলা হয়েছে আপনার যে রানিং পেয়ারটার সাইজ, অনেকে কি করে ভালো কবুতর খুঁজে বেড়ায় কিন্তু পায় না, আর পাইলে কিন্তু তার আবার সারে না।
হ্যাঁ
দুইটাই কিন্তু হোয়াইট, অ্যাকচুয়ালি এখানে কিন্তু কোনোটা আবার আসার আসে নাই, দুইটাই হোয়াইট আছে। তার মানে কি বড় এটা যে হোয়াইট কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই?
হ্যাঁ, যান ডেলিভারি চার্জ ফ্রি।
এটাও দিয়ে দিচ্ছে বন্ধুরা, তাহলে তাহলে মিলা গেছে আজকে। জোড়া দেওয়া হয় নাই নর, এই যে ফ্রেশ টুট 4500 টাকা।
হ্যাঁ, জোড়া দেওয়া নেই। হ্যাঁ, 1000 ডেলিভারি চার্জ।
একসাথে নিলে কি করবেন আপনি? ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। দাম পড়ে মাত্র 2000 বন্ধুরা। জি বন্ধুরা, মাত্র 2000 টাকায় রানিং মাদি, মাশাআল্লাহ খুবই সুন্দর বল ভাই, অস্থির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 2000 টাকা ভাই।
এটা হচ্ছে রানিং মাদি। মাদিরা কেমন দাম যাচ্ছেন? একদম এক 2000। একবারে নিতে বলতে আমরা যেটা বুঝি এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, আর ভিতরে দেখাচ্ছি এক জোড়া পাঁচ জোড়া। যারা পাঁচ জোড়া নেবেন ইনশাল্লাহ তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি আমরা নতুন আরো একটি প্রতিবেদন দেওয়ার জন্য টঙ্গী বাজার গাজীপুর জেলায় চলে আসছি। দেখতে পাচ্ছেন খামারি রানা ভাইকে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তো অসংখ্য কবুতর আছে ভাই, আলহামদুলিল্লাহ।
আছে ভাই, আলহামদুলিল্লাহ
তার সাথে বন্ধুরা খুব সুন্দর সুন্দর ঘুঘু পাখিগুলো আছে, যারা নিতে চান তারা নিতে পারবেন। আর আজকে কিন্তু বিশেষ করে অসংখ্য বেবি সহকার কবুতর আছে। তো যাই হোক রানা ভাই সব মিলে কেমন আছেন?
আছি, আলহামদুলিল্লাহ ভাই ভালো
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমার বন্ধুরা আশা করি ভালো আছে। তো আজকে টোটালে কত জোড়া কবুতর দেখাইতেছেন?
আছে ভাই, 30-40 পেয়ার মতো আছে।
30 থেকে 40 পেয়ার কবুতর আজকে দেখাবেন ইনশাল্লাহ। তো যাই হোক বন্ধুরা, বরাবরের মতো একটা কথা মনে করে দিতে চাই, রানা ভাইয়ের এখানে যে কবুতরগুলো আছে সেগুলো কিন্তু একদম পারফেক্ট কোয়ালিটি এবং ডিম বাচ্চা উকে। যারা এই ধরনের কবুতরগুলো নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর আজকে বেশ কিছু কবুতরের পেয়ারের সাথে ডেলিভারি চার্জ ফ্রি করা হয়েছে।
ফ্রি করা হয়েছে।
অ্যাকচুয়ালি যে পেয়ারটা লোকে ডেলিভারি চার্জ উল্লেখ করা হয়েছে শুধু কিন্তু সেটাই।
হ্যাঁ, আমার ঠিকানা বরাবর মতো টঙ্গী বাজার, হুন্ডা রোড, এসকেসিসি ভবন, সাপ্তাহিক হাট বসে রবিবার দিন।
ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন। আচ্ছা
আর আমার দোকানটা টঙ্গী বাজার বাজারে এসে যে কেউ জিজ্ঞেস করলে পারে না ভাই দোকানটা কোনটা, সবাই দেখাই দেবে।
সবাই দেখাই দেবো ইনশাল্লাহ। বন্ধুরা সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, আর বছর 365 দিন মোটামুটি খোলা পাবেন আপনারা সব সময়।
হ্যাঁ, খোলা থাকে, ঈদের দিন আধা বেলা খোলা থাকে
তো ভাই আমরা ভিডিও শুরু করি।
ইনশাল্লাহ ভাই।
কথা বন্ধুরা একটাই,
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01317274661।
আচ্ছা
আর এটার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ, নগদ আছে, বিকাশ নাই ভাই।
বিকাশ নাই, কেউ বিকাশ আবার টিয়া মারেন না, তাহলে কিন্তু আবার ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ,
যে পিয়ারটা পছন্দ হইব আপনার যোগাযোগ করে আপনারা টাকা মারতে পারবেন ভাইয়ের সাথে কথা বইলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি গাজীপুর টঙ্গী বাজার সংলগ্ন সবারই সুপরিচিত ভাইরাল খামারি রানা ভাইয়ের কবুতর লটে। রানা ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, প্রথমে যাতে শুরু করছেন আজকে তো ভাই পুরো কাঁপাই দিবেন দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর দুটো বেবি সহকারে এক জোড়া কপার ব্ল্যাক আর্সেঞ্জেল। ও ভাই, সেই লাগতেছে কিন্তু বিয়ারটা।
হুম হ্যাঁ হ্যাঁ
আর বন্ধুরা, অনেক বন্ধুরা আমি জানি বাচ্চা সহকারে কবুতর পাইলে তাদের কিন্তু আর কিছু লাগে না। আর বাচ্চা দুটো যদি ফ্রেশ হয়, দেখেন এক বিন্দু পরিমাণ কোথাও কোনো মশাই কামড় পাইবেন না, একদম ফুললি ফ্রেশ ঠুট থেকে শুরু করে। আর দুইটা বাচ্চা কিন্তু বন্ধুরা একদম সেই লেভেলের সাইজ চলে আসছে। ও ভাই, বাচ্চা সহকারে দিবেন না?
হ্যাঁ,
বাচ্চা সহকারে দেওয়া হবে। এই জোড়া কেমন দাম যাচ্ছে না ভাই?
জোড়াটা চাওয়া দাম 4000 টাকা।
চাওয়া দাম মাত্র 4000 টাকা। একটু কম টম হবে নাকি দামাদামি করলে?
ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, সামথিং সামথিং।
দেখেন বন্ধুরা, সামথিং বেশি না।
হ্যাঁ
আসলে কি বন্ধুরা, কবুতর কিন্তু দুইটা সমান তালে বেবি সহকারে পাওয়াটা অনেক মুশকিল।
হ্যাঁ
যারা নিতে চান আজকে এই চমৎকার পিয়ারটা দুইটা বাচ্চা সহকারে, তারা কিন্তু আজকে অনায়াসে নিতে পারবেন মাত্র 4000 টাকা। কিছুটা সম্মান স্বরূপ কমানো যাবে ইনশাল্লাহ। রানা ভাই, রানা ভাই, এটা আবার কি দিতেছেন ভাই?
হুম এক্সিবিশন
এক্সিবিশন। ও ভাই, এটা কি কালার রে ভাই?
অ্যান্ডালুজিয়ান।
অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে এক্সিবিশন। ওরে ভাই, দেখেন বন্ধুরা, আমার মনে হয় এক্সিবিশনের জগতে বিভিন্ন কালার আছে, এর মধ্যে সব থেকে রিয়ার কালার হয়েছে আপনার এই অ্যান্ডালুজিয়ান।
হ্যাঁ হুম হ্যাঁ
আর কিন্তু সীসা অ্যান্ডালুজিয়ান। আর নিচে কি?
ডিম।
মাই গড, দুইটা ডিম আছে।
হ্যাঁ
দেখেন আমি যদি একটু, এটা কি তুমি ধরছি মাদি না নর?
নর।
এটা নর, নর মাদি বন্ধুরা, একদম সীসা, একদম সীসা। এই যে দেখেন দুইটা চোখের গিয়ারও একদম পাথর চোখ, সেম কালার। ও ভাই, ডিম কি দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, জোড়াটা চাওয়া দাম 4000 টাকা।
ডিম সহকারে জোড়া কেমন দাম যাচ্ছে না ভাই? জোড়া চাওয়া দাম মাত্র 4000।
হ্যাঁ
তারপরে সম্মান স্বরূপ আলোচনা করা যাবে বা 200-100 টাকা কমানো যাবে, বেশি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন বন্ধুরা, আসলেও ভালো কবুতরে ভালো দাম মানতে হবে, কিন্তু ওই লেভেলে কিন্তু আজকে দাম দেওয়া হচ্ছে না। এই যে পিয়াটা যে দেখতে পাচ্ছেন, A to Z same to same, এখানে কোনো 19-20 কোনো সিস্টেম নাই। নর্মালি চোখ থেকে শুরু করে দেখেন একদম ডিম পর্যন্ত দেখাই দিচ্ছি, ডিমগুলো কিন্তু জমে গেছে ভাই।
হুম হুম হুম
জমা ডিম সহকারে মাত্র 4000 টাকা এক ডিভিশন পিয়ারটা, মাত্র 4। এখানে আমরা কিন্তু খুবই সুন্দর একজোড়া ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছি।
মাদিরা মোল্টিং আছে।
মাদিরে মল্ডিং আছে, পিছনে রয়েছে নর,
মাদির হয়েছে 21 রিঙ্গের, নট হয়েছে 20 রিং, ডাবলি।
তাই না ভাই? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাকে কিন্তু বলা হয় দুবাস, তাই না ভাই?
হ্যাঁ দুবাসটা এটা খুবই রেয়ার
আর ড্যানিশের জগতে আমার মনে হয় 100 জোড়া পাইলে এক জোড়া পাবেন আপনারা দুবাস।
দুবাস।
দুবাস কিন্তু নাই এগুলোর মধ্যে। তো যাই হোক, একটা জোড়া আছে কপালে মিলে গেছে, আমি পাইছি, আপনাদেরকে আমি দেখাইলাম। ডানেরটা হচ্ছে নর ডাকতেছে, বামেরটা হচ্ছে মাদি। ও ভাই, জোড়া কেমন দাম যাচ্ছেন?
জোড়া দামাদামি করলে 4000, নাইলে একদম 3500 টাকা।
একদম মাত্র 3500 টাকা। আমরা দামাদামের মধ্যে যাবো না বন্ধুরা, দামাদামি করলে 4000 টাকা পড়বে। আর যারা দামাদামি না করবেন তাদের জন্য মাত্র 3500, 3500। আর ঠোঁটগুলো কিন্তু হবে একদম ফ্রেশ বন্ধুরা, গলা একদম জিরাফ মডেলে দেখতেই পাচ্ছেন, একদম বিগ সাইজ, ফুললি রানিং, মাত্র 3500 টাকায়।
ডাইরেক্ট কিন্তু ইনপুটের দুটোটাই।
ডাইরেক্ট ইনপুটে দুইটাই, দুটোটাই ডাইরেক্ট ইনপুট, কোনো এখানে কোনো ঝামেলা নাই, মাত্র 3500 টাকা।
হ্যাঁ, বিডি রিং না,
এই কারণে, শুধু এই কারণে রানা ভাইয়ের ভিডিও আবার করতে মনে চাই কে বন্ধুরা, মানে সব থেকে রিয়ার কালেকশন, রিয়ার বিট কবুতর হয়েছে রানা ভাইয়ের এখানে। এই যে একজোড়া যে রেসার কবুতর আমরা দেখতে পাচ্ছি, তারপরে কিন্তু ভাই গ্রে বারলেস, ও সরি ব্লো বারলেস, মাই গড বন্ধুরা দেখেন।
ব্লু বারলেস।
আর দুইটা চোখের গিয়ার কিন্তু মাশাআল্লাহ সেম, একদম সেম ভাই। এই যে ডানে চলে আসলো, এটা কি নর?
মাদি।
বামেরটা মাদি।
হ্যাঁ,
এই জোড়া কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
এই জোড়াটা 3000 টাকা চাওয়া দাম, একদম 2500 টাকা।
এই জোড়া পড়বে 3000 টাকা চাওয়া, একদম মাত্র 2500। আজকে ব্লো বারলেস বন্ধুরা, বার না ব্লো বারলেস। এই চমৎকার পিয়ারটা সেম টু সেম নরমাদি মাশাআল্লাহ, ফুললি রানিং মাস্টার পিয়ার। জোড়াটা মাত্র 2500 টাকা বন্ধুরা, মাত্র 2500, তবে একদম থাকবে 2500 টাকা। এক পিস সিঙ্গেল কবুতর দেখাইতেছেন ভাই, ওয়ারেন্টালের বন্ডিনেটের মাদি, মাই গড রানিং মাদি।
হ্যাঁ, ওরিয়েন্টালের মাদি, মাদি। হ্যাঁ হ্যাঁ, এটা ওপাল।
এটা কালারটা কি কালার রানা ভাই? অপাল, অপাল।
হ্যাঁ, মাদিটা 2000 টাকা।
এটা কত পড়বে মাদিটা? মাত্র 2000 টাকায়। অপাল বার কালারের মধ্যে বন্ধুরা একটা ওয়ারেন্টাল বন্ডিনেটের রানিং মাদি, মাত্র 2000, একদম থাকবে যান 1800, Delivery charge free.
হ্যাঁ, যান, service charge free. হ্যাঁ
ঠিক আছে বন্ধুরা, এখানে 200 টাকা ডেলিভারি চার্জ কখনো কোথাও হয় না। ভাইজানে কি করছে একটু বেশি কমাই দিছে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ 2000 টাকার মধ্যেই।
হ্যাঁ
ও ভাই, ও ভাই, হোলি কুপার দুটোটাই মাদি, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান।
হ্যাঁ, হোলি কুমারের দুটো মাদি। হ্যাঁ, মাদি দুটোটাই। হ্যাঁ
মাই গড বন্ধুরা দেখেন, হোলি কুপার পোর্টার দুইটা রানিং মাদি রয়েছে। এখন দুইটা দুই কালার, যার যেটা প্রয়োজন নিতে পারবেন, কিংবা কেউ চাইলে দুইটাও নিতে পারবেন। দুইটা মাদির কিন্তু গেট আপ কোয়ালিটি মাশাল্লাহ। ও ভাই, অ্যান্ডোলজিয়ানটা কত পড়বে?
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে রইল, যে যা লাগবে নিতে হবে।
তাই না?
হ্যাঁ,
তবে দাম দুইটারই সীমিতই থাকবে, যা যেটা ভালো লাগে নিতে পারবে।
ইনশাল্লাহ।
তবে যারা দুইটা নেবে তাদের জন্য একটু সম্মানই থাকবে ইনশাল্লাহ। ওকে, দুইটা রানিং মাদি। বড় ভাই, এরা আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ক্রস সিরাজি ভাই, সিরাজি এখনো জোড়া খাই নাই কা, এই যে এটা মাদি।
রস সিরাজি, তাই না? এই যে বামেরটা মাদি, ডানেরটা নর।
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
মাশাআল্লাহ বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রেড কালার মধ্যে ক্রস সিরাজি। এই পেয়ারগুলো নিয়ে কিন্তু বড় বড় আপনারা ডিম বাচ্চা করাইতে পারবেন, কেউ চাইলে কিন্তু পোস্টারিং কাজে লাগাইতে পারবেন অনায়াসে। ভাই জোড়াটা কেমন দাম যাচ্ছেন?
1200 টাকা ভাই,
মাত্র 1200। দূর আজকে এক করে দেন যান, মাত্র 1000 টাকায় বন্ধুরা দেখেন খুবই সুন্দর রানিং পেয়ার বিগ সাইজ, মাত্র 1000 টাকা আজকে সিরাজি, মাত্র 1000।
যান 1000।
রানা ভাই কি যাইতেছেন ভাই?
এটা ইন্ডিয়ান ময়না ভাই।
ইন্ডিয়ান ময়না।
হ্যাঁ।
ও ভাই চোখ না পুরো আগুন রে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ডিম।
নিচে আবার কি আরো আগুন, নিচে আরো আগুন। দুইটা জমানো ডিম সহকারে কত পড়বে?
এটা 3500 টাকা ভাই।
এটা পড়বে 3500 টাকা। আগে বলে দেই বন্ধুরা, এটা কিন্তু আমাদের সে বিডি ময়না না, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ার ময়না।
না ভাই গেল ডিম
বাঙ্গালাই ডিম দেখেন, খুবই চটপটা কবুতর, লাড়াচাড়াটা কম দেই। যারা পেয়ারটা নেবেন দুটো জমানো ডিম সহকারে পাবেন। আর দুটো চোখ বন্ধুরা দেখেন একদম সেম, ঠোঁটগুলো হবে একদম ফ্রেশ, বডিটা পুরো কালো। যারা পেয়ারটা নেবে মাত্র কত ভাই?
3500 টাকা।
3500 টাকা, মাত্র 3500। কিছু দামাদামি চলবো? যান 200 টাকা সম্মানই করেন, service charge free, delivery charge free থাকবে।
Service charge free.
রানা ভাই এটা আবার কি দেখাইতেছেন ভাই?
এক জোড়া দেশি ভাই, ভালো ভালো মানে দেশি।
এক জোড়া দেশি, মাশাআল্লাহ, চিলা মডেল না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আবার জুব্বা মোজাও রয়েছে, খুবই সুন্দর লাগে দেখতে। জোড়া কত পড়বে?
একদম 1000 টাকা।
একদম 1000। কি রানিং পেয়ার?
এক হ্যাঁ রানি।
রানিং পেয়ার দেশি হলেও কালারটা কিন্তু খুবই সুন্দর, নর্মাদি মাশাআল্লাহ। রানিং পেয়ার মাত্র 1000 বন্ধুরা, মাত্র 1000।
হ্যাঁ
সবাই খুঁজে, সবাই খুঁজে কিন্তু কেউ পায় না, বুঝছেন বন্ধুরা? যদি 1000 জোড়া ড্যানিশ কবুতর থাকে তবে এই কালারটা ধরতে পারেন আপনারা দুই জোড়া 1000 জোড়ার মধ্যে, কেননা ব্ল্যাক হোয়াইট কিন্তু অ্যাভেলেবেল পাবেন, বাট গ্রে বার যেটা এটা কিন্তু পাওয়া যায় না।
হ্যাঁ,
আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা ড্যানিশের গ্রে বার, এটা কি নর না ভাই?
মাদি মাদি।
মাদি, রানিং মাদি, মাশাআল্লাহ।
হ্যাঁ,
মাদিটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
মাদিরা যদি দামাদামি করে 2000 টাকা, দামাদামি না করলে একদম 1700 টাকা।
দামাদামি দামাদামি যারা করবে শুধু তাদের জন্য 2000, আর যারা দামাদামি না করবে তাদের জন্য মাত্র 1700। দেখেন বন্ধুরা খুবই শর্টফট একটা মাদি, বিগ সাইজের গ্রে বার কালারের মধ্যে রানিং ড্যানিশের মাদি, দাম পড়বে একদম 1700, মাত্র 1700। বড় ভাই যাক, ও ভাই সিঙ্গেল কে সিঙ্গেল নর আর রানিং নর।
ময়না যাক। হ্যাঁ, নো। হ্যাঁ,
মাই গড বন্ধুরা দেখেন কি সাইজের জাক, সবাই জানে জাক হয় মিডিয়াম সাইজের না ভাই, এটা কিন্তু বিশাল সাইজের বন্ধুরা দেখতে পাচ্ছেন, লাল টকটকা গিয়ার মাশাআল্লাহ।
লাল টকটকে।
তো এটা হচ্ছে নর, রানিং নর। এটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
একদম 1000 টাকা নটটা।
একদম মাত্র 1000। দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, কালারটা কালো হলেও চিক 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 করতেছে, শাইনিং কত। এই চমৎকার নটটা যারা নেবেন মাত্র 1000 বন্ধুরা, মাত্র 1000 টাকা। আসলে বন্ধুরা রানা ভাইয়ের কবুতরে কিন্তু কোনো এস্টিমেট নাই, কথা বুঝতে পারছেন? মানে কবুতর থাকবে 50-60 জোড়া, তবে কোন পেয়ার পর কোন পেয়ার দেখাম কোনো ঠিক নাই। এই যে দেখেন এখানেও সুপার মিলি দুটো বাচ্চা ক্রিম বার চলে আসছে না, ওই যে এই যে এই যে এই যে একটা বাচ্চা, হ্যাঁ ভাই ক্রিম বার হলে তো আর বেশি ভালো ভাই, ক্রিম বারে তো প্রচুর টাকা ডিমান্ডেড।
হ্যাঁ, কিন্তু ক্রিম বাড়াইয়া বসছে একটা, একটা মাঝে মাঝে দুইটাই ক্রিম বাড়াই।
আর বন্ধুরা এখানে একটা জিনিস আপনারা একটু নোটিশ করবেন, ফার্স্টে বলা হয়েছে আপনার যে রানিং পিয়ারটার সাইজ, এরপরে যেটা দেখবেন আপনার বেবি কি সাইজ। একটু মশা কামড় দিচ্ছে না ভাই, এটা সরে সেরে যাবে বন্ধুরা, ছোটোবেলায় হয়।
মশা কমায়, এটা সমস্যা নেই ভাই, শুকাই।
তো মেনলি হচ্ছে যারা বড় সাইজ রেসার চান, অরিজিনাল যারা রেসার চান তাদের জন্য কিন্তু আজকে এই চমৎকার রেসার জোড়াটা, দুটো বাচ্চার সহকারে। ও ভাই বাচ্চা সহকারে তো দিবেন, কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, 3500 টাকা ভাই।
3500 টাকা চাওয়া, একদমই থাকবে 3500।
না একদম। আচ্ছা যান, Service charge free.
Service charge free মানে ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন বন্ধুরা, না চাইলে বলে মাই দুধ দেয় না নাকি? আমি যাবো নাকি আপনাদের লেগা একটু চাইছি, ডেলিভারি চার্জ ফ্রি করে দিছে মাশাআল্লাহ। আসলে কি অনেক বন্ধুরা ডিম সহকারে আর বিশেষ করে বাচ্চা সহকারে যদি কবুতর পায়, তারা 200-300 টাকা মানে মনে কিছু করে না, ডাইরেক্ট নিয়ে ফালায়। তাদের জন্য কিন্তু এই পেয়ারগুলা,
এটা খাওয়াইতেছে এখনো, বাপমা খাওয়াইতেছে, ঠিক আছে? যদি নে জায়গা রাখা তারপর খাওয়াইবো।
হ্যাঁ হ্যাঁ তাই না?
হ্যাঁ,
দেখেন বন্ধুরা, আর এগুলো মোটামুটি আর কয়েকটা দিন পরে খাবার কিন্তু ধরে যাবে ভাই, একটা শুরু করে দিচ্ছে না।
হালকা হালকা টুকরা খা। হ্যাঁ,
যাই হোক, যারা পেয়ারটা নেবেন মাত্র 3500 টাকা, একদম থাকবে 3500, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এই বাচ্চা সহকারে পেয়ারটার জন্য। এই যে বেবি সহকারে, বেবি সহকারে মাশাআল্লাহ আরেকটা জোড়া আছে, দেখেন খুবই সুন্দর। আমার ভাই, আমার মনে হয় যে কবুতরগুলো দেখাইতেছে মনে হয় এক জোড়া 5-6 জোড়া নিয়ে যাবো গা। কারণ অনেকে কি করে ভালো কবুতর খুঁজে বেড়ায় কিন্তু পায় না, আর পাইলে কিন্তু তার আবার সারে না।
হ্যাঁ, না,
একটা করে বাচ্চার ওয়েট বন্ধুরা না হইলে মনে হয় হাফ কেজির উপরে হইব।
হ্যাঁ, হ্যাঁ, এই পেটও সেম দাম।
হ্যাঁ, এটা কত করে ভাই? এই পেয়ারটা সেম দাম, তাহলে সেম দাম ডেলিভারি চার্জ ফ্রি করে দেন এটা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
এই পেয়ারটা বন্ধুরা সেম দাম থাকবে 3500 টাকা একদম, বেবি সহকারে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। অ্যাকচুয়ালি বন্ধুরা এই বেবিগুলা অনেকেই কিন্তু উড়ানোর জন্য খুঁজে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, বেবি আছে।
আমরা জিরো ফেদার কিংবা এক ফেদার বেবিও আছে, বেবি নিলেও কিন্তু 1500 টাকার উপরে পড়ে জায়গা, ঠিক আছে।
হ্যাঁ,
আজকে বেবি সহকারে ফ্যামিলিটা মাত্র 3500 এবং ডেলিভারি চার্জটা পেট্রোল ফ্রি থাকবে। খালি খালি জুড়াই জুড়াই বাচ্চা সহকারে বন্ধুরা কবুতর, এই যে দেখেন মাশাআল্লাহ, এখনো কিন্তু কাটার ফোর মানে শেষই হয় নাই। এক একটা বাচ্চার ওয়েট কি ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাড়িটা ভরে যায়, ভাল লাগছে ভাই।
হুম
এ হচ্ছে গ্রিজেল কবুতর, মাই গড, এটা কত
হুম ভাই, এটা তো জানেন আফসানের কত মাঝে হোয়াইট বাচ্চা আসে, এটা সবাই জানে।
ভাই? এটাই তো বেশি ভালো, কেননা হোয়াইটের কিন্তু ডিমান্ড আরো বেশি। আপনার এই যে আফসানের ঘর থেকে দুইটা কিন্তু হোয়াইট আসছে আর দুইটা কিন্তু হোয়াইট।
আবার মাঝে আফসান আসে
অ্যাকচুয়ালি এখানে কিন্তু কোনোটা আবার আফসার আসে নাই, দুইটাই হোয়াইট আসছে, তার মানে কি বড় এটা হচ্ছে হোয়াইট গ্রিজেল হয়ে যাইব।
না। হ্যাঁ
এই পেয়ারটা আরও ডিমান্ডেড। এই দেখেন একদম নর্মাদি সেম হবো, ডানেরটা নর বামেরটা মাদি হবে, বাকি ডাল্লার ইচ্ছা, জিরো ফেদার কবুতর একদম বাচ্চা। তো এই পেয়ারটা বেবি সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ, এটাও 3500 টাকা ভাই, চাওয়া দাম।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই? এই জোড়া পড়বে মাত্র 3500 টাকা।
500।
এটাও কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই?
হ্যাঁ, যান, ডেলিভারি চার্জ ফ্রি।
এটাও দিয়ে দিচ্ছে বন্ধুরা, তাহলে তাহলে মিলা গেছে আজকে। এই পেয়ারটা ডেলিভারি চার্জ ফ্রি বেবি সহকারে, দাম মাত্র 3500, সারা বাংলাদেশে নিতে পারবেন। একটা সিঙ্গেল ড্যানিশ আছে ভাই, হ্যাঁ একটা সিঙ্গেল ড্যানিশ আছে, ইয়েলো কালার আর লাল গিয়ার, একদম লাল গিয়ার, আর ঠোঁটটা ফ্রেশ আছে কিনা বন্ধুরা আমি যদি একটু কাছ থেকে দেখাই বন্ধুরা, জুম করে দেখবেন একদম ফ্রেশ, একদম লাল গিয়ার। এই যে দেখেন মাশাআল্লাহ, যারা খুঁজেন তারা কিন্তু নিতে পারবেন ভাই। এটা কি নর না মাদি?
নর নর নর, নিউ অ্যাডাল।
নর, রানিং নর, নিউ অ্যাডেল।
হ্যাঁ,
নিউ অ্যাডেল বলতে 9-10 ফেদার, 10 ফেদার ও তার মানে বেবি থেকে 10 ফেদার হয়েছে, অন্য জোড়া দেওয়া হয় নাই, নর।
দশক ক্লিয়ার হয়ে গেছে, আমার তো বাচ্চা ছিল, এটা নর হইছে। হ্যাঁ, জোড়া দেওয়া নাই।
এই যে ফ্রেশ টুট, এটা কত যাচ্ছে ভাইয়া?
এই যে নটটা নিলে দামাদামি না, একদম 1700 টাকা।
এই নটটা পড়বে একদম এক কেজি 1700 টাকা। আমরা কিন্তু গ্রেবার একটা নর দিছি, তাই না ভাই?
মাদি মাদি।
ওটা মাদি দিছি, এটা হচ্ছে নর, এটাও 1700 টাকা পড়বে ইনশাল্লাহ। বন্ধুরা নতুন করে কিছু বলার নাই আমার।
এক জোড়া রেড চেকারের বাচ্চা, এক জোড়া মিলির বাচ্চা, এক জোড়া কাশ্মীরের বাচ্চা।
হ্যাঁ, আমার মনে হয় লাস্ট ভিডিও করছিলাম ভাই, সম্ভবত মাসখানিক হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ভিডিওর মধ্যে মোটামুটি আমরা 6-7 পেয়ার বেবি দেখাইছিলাম।
বাচ্চা হ্যাঁ সবই বিক্রি হয়েছিল
আমি না বসে আসছিলাম মোটামুটি 40 মিনিট ভিডিও ছাড়ার পরে বৃষ্টির কারণে ওই টাইমে আমি বসে থাকা অবস্থায় 40 মিনিটের মধ্যে সবগুলো বেবি পেয়ার সেল হয়ে গেছে।
বৃষ্টির কারণে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। এই বেবিগুলো অনেক বন্ধুরা খুঁজে বেড়ায়, কিন্তু কি হয় আপনার ওই যে ভালো প্যারেন্টসের সাথে বাচ্চাগুলো আসে না দেখে নেয় না কেউ। আর আমরা যে বেবিগুলো দেখাই রানা ভাইয়ের এখানে সবগুলো বাচ্চা এ গ্রেড কোয়ালিটি এবং আপনার একদম গ্রোথ যে আছে একদম বিশাল সাইজের এক একটা বেবি। ভাই এখানে কয়টা কালারের মধ্যে আছে?
একটা হইছে সিলভার, আরেকটা হইছে মিলি,
হ্যাঁ দুইটা, এক, হ্যাঁ এক জোড়া হচ্ছে রেড চেকার।
আরেক জোড়া হইছে রেড চেকার।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এখানে আমরা টোটাল দেখতে পাচ্ছি এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া বেবি।
হ্যাঁ,
তিন জোড়া বেবি হচ্ছে আপনি জিরো ফেদারের বেবি।
জিরো বেড়াতে
সবগুলো লোম আছে বন্ধুরা, এখনো দেখতেই পাচ্ছেন। যারা উড়ানোর জন্য নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। একটা কথা দেখাই দেয়, এই যে দেখেন খাবার দিছে, একটা খাবারও নাই। বাচ্চা কবুতর প্রচুর খাবার খায়, চোখ বন্ধ করে খায়। তো যাই হোক ভাই, এক জোড়া নিলে কত পড়বে?
1500 টাকা জোড়া,
এক জোড়া নিলে 1500, তিন জোড়া দাম আসছে কত?
তিন জোড়া।
4500 টাকা।
হ্যাঁ, একসাথে ডেলিভারি চার্জটা ফ্রি।
একসাথে নিলে কি করবেন আপনি? ডেলিভারি চার্জ ফ্রি থাকবে বন্ধুরা। যারা উড়াইতে চান, কবুতর লাগাইতে চান, তারা কিন্তু আজকের দেখানো এই চমৎকার পেয়ারগুলো নিতে পারবেন 1500 টাকা জোড়া।
উপরে আরেকটা বাচ্চা আছে সিঙ্গেল, এটাও দেখাই দিই।
আর তিন জোড়া যারা এই প্যাকেজটা নেবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবো। উপর আরেক জোড়া আছে চকো গ্রিজেল।
এই যে একটা চোকর বাচ্চা আছে, এই হ্যাঁ একসাথে নিলে চোকর ডিজেলের বাচ্চাটা আছে, এই বাচ্চাটা নিলে মাত্র 500 টাকা, এটার সাথে দিয়ে দিব জান।
হ্যাঁ হ্যাঁ,
যদি হ্যাঁ 7 পিস বাচ্চা চাই, 7 পিস বাচ্চা নিলে 500 টাকা, এটা খালি 500 টাকা শুধু অনলি।
তাই এই একটা বাচ্চা, তাই না? আচ্ছা ঠিক আছে, এটা তো ডেলিভারি চার্জ থাকতেছেই।
হ্যাঁ
এটা আপনার 4500 টাকা ফিক্স থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটার লগে এই একটা চকো গ্রিজেলের বেবি, এটার দাম ধরা হয়েছে মাত্র 500 টাকা। অ্যাকচুয়ালি চকো কিন্তু আর প্রচুর টাকা ডিমান্ডেড।
দাম। হ্যাঁ
চকো এক জোড়া যদি গ্রিজেল রানিং হয়, এক জোড়ার দামে আছে ম্যাক্সিমাম 4 থেকে 4,500 টাকা। যাই হোক, এই বাচ্চাটা আজকে মাত্র 500 টাকা এই প্যাকেজটার লগে, তারপর আবার ডেলিভারি চার্জ ফ্রি, তাহলে 5000 টাকা হয়ে যাচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি। এক জোড়া রেসার দেখতে পাচ্ছি ভাই, হ্যাঁ মাক্সি কালার মধ্যে রেসার কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে না?
রানি,
নটটার কি সাইজ রে ভাই, মাশাআল্লাহ। এটা কত পড়বে রানা ভাই?
এটা ভাই একদম 2000 টাকা।
এটা পড়বে একদম এক রেট 2000 টাকা। খুবই সুন্দর এই চমৎকার রেসার রানিং পিয়ারটা, বিগ সাইজ, মাত্র 2000 টাকা নিতে পারবে, মাত্র 2000। এই যে কবুতরগুলো দেখেন বন্ধুরা, কি সাইজের কবুতর ভাই, কালো মালটেস না ভাই, ব্ল্যাক কালারের মালটেস, মানে খাঁচার উপর দিয়ে উঠে গেছে গা, এত বড়।
হ্যাঁ
সামনেটা আপনার মাদি, পিছনেটা নর, আর দুইটা কিন্তু বন্ধুরা কালো, আর দুইটার চোখের গিয়ারই কিন্তু ইউলু।
হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, জোড়া কত যাচ্ছেন?
একদম 2000, একদম 2000।
এক কি কোন ভাই, মাত্র 2000 টাকায় রানিং মাল্টেস। মাই গড বন্ধুরা দেখেন, আমার মনে হয় এই পিয়ারটা যে দেখবে ফার্স্টে ফোন দেওয়া লাগে পাগলা হয়ে যাবো গা। কেননা বন্ধুরা এটা যে নর, মাশাল্লাহ একদম দানব সাইজের নর, বিশাল সাইজ। যারা চমৎকার রানিং মাল্টের জোড়াটা নেবেন দাম পড়বে মাত্র 2000 বন্ধুরা। জি বন্ধুরা, মাত্র 2000 টাকা একদম। জগতের সেরা কালেকশন বর্তমানে এতটা কম পাওয়া যায় বন্ধুরা, আমি যে শেষ কয় তারিখে দেখছিলাম আমার খেয়াল নাই ভাই। এটাকে বলে নরেশ পোটার, রেড মেকপাই পোটার।
রেড, না না না, রেড ম্যাক পাই পোটার
আচ্ছা, এটা কি নর না মাদি?
মাদি ভাই।
রানিং মাদি।
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর বল ভাই, অস্থির।
হ্যাঁ হ্যাঁ, একদম 2000 টাকা ভাই, একদম 2000।
এটা হচ্ছে রানিং মাদি। মাদিটা কেমন দাম যাচ্ছেন? একদম এক রেট 2000 টাকা। খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার মাদি, রানিং মাদিটা যারা নেবেন, পায়ের ফেদার কেটে দেওয়া আছে, জুম করে দেখাই দিচ্ছি, আপনারা ভালো করেই জানেন।
পায়ের ফেদার কাটা আছে,
এই মাদিটার দাম পড়বে একদম এক রেট 2000 টাকা, রানিং মাদি। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া রেসার রে ভাই। আসলেও রানা ভাইয়ের যে রেসারগুলো আছে বন্ধুরা দেখার মতো, প্রতিটা রেসারের চোখ দেখেন বন্ধুরা, কালার ওয়াইজ দেখেন মাশাআল্লাহ সেম। তো এই রানিং পেয়ারটা কত যাচ্ছে রানা ভাই, কেমনে কি?
মাত্র 1500, 1500।
এই পেয়ারটা মাত্র 1500 টাকা। কি কয়, সত্যি দিবেন?
হ্যাঁ একদম। হ্যাঁ
দেখেন চোখগুলো জুম করে দেখাই বন্ধুরা, একদম সেম দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু কোনো 19-20 নাই, একদম 20 × 20। এই জোড়াটা যারা নেবেন মাত্র 1500 টাকা বন্ধুরা, মাত্র 1500। ও ভাই ময়না ইন্ডিয়ান, আমরা কিন্তু এর আগে আরেকটা পেয়ার দেখাইছি ডিমালা।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানে হচ্ছে পেয়ার নাম্বার 2, দুই পেয়ারে কিন্তু মাশাআল্লাহ সেম।
হ্যাঁ সেম। এটা কিন্তু ওই যে পাক সাদা না ভাই, খালি আগাটুকু একটু সাদা।
না না সাদা না, আমি একটু দেখাই দেই।
দেখেন এই যে দেখেন আগাটুকু আগাটুকু।
হ্যাঁ এই যে ফুললি আগা টোকে, এটা কোনো প্রবলেম না। তো ঠোঁটগুলো হবে একদম ফ্রেশ, চোখগুলো দেখতে পাচ্ছেন সেম টু সেম।
হ্যাঁ
ও ভাই এই পেয়ারটা ডিম দেয় না, ডিম দিবে, ডিমের প্রস্তুতি চলতেছে।
এই বুঝে পেয়ারটার দামও পড়বে ভাই। হ্যাঁ এই জোড়াটা পড়বে 4000 টাকা।
এই জোড়া কত পড়বে? এই জোড়া পড়বে মাত্র 4000 টাকা। দেখেন বন্ধুরা পেয়ার দেখেন, আসলেও কিছু কবুতর আছে দেখলেই ভালো লাগে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কি কারণে ভালো লাগে, মাশাআল্লাহ। যাই হোক, এই চমৎকার পেয়ারটা যারা নিবে জোড়ার দাম পড়বে একদম 4000 ভাই, একদম এক রেট মাত্র 4000 টাকা।
হ্যাঁ যান, Service charge free.
Delivery charge free ইনশাল্লাহ, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হ্যাঁ
ও ভাই এটা হুমুজিং না, আমরা জায়ান্ট হুমা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
এটা কি নর না মাদি?
নর নর।
নর, রানিং নর।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছি হুমুজি কালার মধ্যে খুবই সুন্দর একটা জায়ান্ট হুমার নর রয়েছে, রানিং নর, A to Z quality মাশাআল্লাহ। এটা কত পড়বে?
এই নটটা ভাই 1500 টাকা একদম।
এই নটটা পড়বে একদম এক রেট মাত্র 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নটটা মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। আমরা একজোড়া 35-এর জিরো ফেদার বাচ্চা নাকি ভাই?
হুম হুম হুম
একদম জিরো 35 কবুতর যে উড়ে বন্ধুরা, ঠিক আছে, এই কারণে কিন্তু 35 নামটা হয়েছে। মাশাআল্লাহ খুব সুন্দর কালার চলে আসছে, জোড়া বেবি।
হুম একদম 1500 টাকা।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? এটা কয় ফেদার চলতেছে?
জিরো জিরো।
এটা একদম জিরো ফেদার বন্ধুরা, 35 কবুতরের বেবি, জোড়া বেবি। যারা উড়াইতে চান তাদের জন্য কিন্তু পেয়ারগুলা খুবই, যারা উড়াইতে চান তাদের জন্য দাম মাত্র 1500 টাকা।
আরো হাই প্লেয়ার বাচ্চা আছে, আমি দেখাই দিই।
হাইফ্লার আছে আরো।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন কবুতরের কারখানা, সবগুলো বাচ্চা ভাই, টেডির বাচ্চা আছে, গোল্ডেনের বাচ্চা আছে, 35-এর বাচ্চা আছে।
হ্যাঁ, টেডির বাচ্চা আছে, গোল্ডেনের বাচ্চা আছে। হ্যাঁ,
আচ্ছা, এখানে টোটালে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া বাচ্চা আছে। মার্শাল্লাহ, বাচ্চাগুলো খুব ভালো লাগতেছে। তো ভাই সবগুলো বাচ্চা কি সেম দামে থাকবে?
হ্যাঁ, সেম দামি,
গোল্ডেন টেডি, তারপরে আপনার 35 সবগুলো বাচ্চা সেম দামই থাকবে।
সেম দাম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো এগুলো কি সেম দাম, মানে 1500 টাকা জোড়া পড়বে?
হ্যাঁ হ্যাঁ, একবারে যদি একজনে নেয় তাহলে মনে করি একটু ডিসকাউন্ট করে দেবো।
তাহলে বন্ধুরা এখানে একবারে নিতে বলতে আমরা যেটা বুঝি এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, আর ভিতরে দেখাচ্ছি এক জোড়া পাঁচ জোড়া। পাঁচ জোড়া পড়তেছে আপনার 1500 টাকা জোড়া।
হ্যাঁ
যারা পাঁচ জোড়া নেবেন ইনশাল্লাহ তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি দান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আরও কিছু কবুতর আছে সিঙ্গেল মিঙ্গেল কারো।
আরও কিছু সিঙ্গেল এক্সট্রা কবুতর আছে, নর কিংবা মাদি বিভিন্ন বিটের মধ্যে।
হ্যাঁ, যার যেটা লাগে নিতে পারবো।
বন্ধুরা আমরা যে এখানে দেখাইতেছি শুধু এই না, আরও অনেক কবুতর আছে যেগুলো আমরা সময় পাই না বিধে আমরা দেখাইতে পারি না। এর ছাড়াও যদি কারোর কোনো কালারের মধ্যে, কারোর কোনো বিটের মধ্যে নর কিংবা মাদি রানিং লাগিয়ে দেন, কত সুন্দর একটা চিলার নর মাশাল্লাহ।
আরও আছে।
যারা নিতে চান তারা কিন্তু রানা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। রানা ভাই, এগুলো কি দাম টাম কিছু বলা যাবে নাকি?
না না, বলো না, এটা ফোন দিলে আমি বলে দেবো, সমস্যা নাই।
এটা ফোন দিলে অবশ্যই আপনারা কথা বলে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আরও আছে এই যে।
আরও আছে, এই যে দেখেন, এই দেখেন কয়টা নেবেন দেখেন, গ্রিজেলের মধ্যে আছে মাশাল্লাহর, মিলি রেসার মধ্যে আছে, খুবই সুন্দর সুন্দর। যার লাগে অবশ্যই ফোন করবেন। আজকে কিন্তু বন্ধুরা গুগুর কারখানা আছে, কথা বুঝতে পারছেন? রানা ভাই গুগু অ্যাকচুয়ালি দিবার চায় না, কিন্তু আমি জোর করে দিছি, কেননা অনেক বন্ধুরা গুগু চায়। হ্যাঁ, তো আমি যদি দেখাই, কেউ যদি নিতে চায়, কারো যদি প্রয়োজন হয় নিবে, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে না ভাই? এখানে অস্ট্রেলিয়া আছে, আপনার হোয়াইট অস্ট্রেলিয়া আছে, তারপর সোলারগুলো দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এগুলো সব রানিং, সব রানিং।
অস্ট্রেলিয়া সব, অস্ট্রেলিয়া সব রানিং।
কেমন
ওই যে ওই গলি সোলা আছে, এটি মল্টিং আছে সোলা।
এই সোলার জুড়ি এটাও মোটামুটি রানিং পর্যায়ে, কিন্তু মল্ডিং আছে, লাস্ট মল্ডিংয়ে আছে।
না, মল্টিং আছে, মল্টিং আছে। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, রানিংগুলোর দাম জোড়া কত পড়ে ভাই?
1000 টাকা জোড়া, 1000 টাকা জোড়া ভাই।
1000 টাকা জোড়া। এখানে কিন্তু আরেক জোড়া খুবই সুন্দর, এটা আরো বেশি ভালো লাগে ভাই, এটা রানিং।
এই জোড়াটা 1500 টাকা। হ্যাঁ, টাইগার টাইগার।
ই দেখেন ভাই, আমার ক্যামেরা নাম সামনে দেখলে গেতো গা। মাত্র 1500, মাত্র 1500 টাকা জোড়াটা স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ, এই
এই যে নিচে আছে আরেক জোড়া গোল্ডেন, সরি এটা অস্ট্রেলিয়ান, এটা কত পড়বে ভাই?
এটাও 1000 টাকা,
এটাও রানিং, এটা মাত্র 1000। অস্ট্রেলিয়ানগুলো 1000, আর শুধু এই জোড়াটা 1500।
1500।